নারদ দেবলোকে চলে যাবার পর Valmiki জাহ্নবীর নিকটস্থ তমসা নদীর তীরে এলেন এবং পার্শ্ববর্তী শিষ্য ভরদ্বাজকে বললেন, অকর্দমমিদং তীর্থং ভরদ্বাজ নিশাময় রমণীয়ং প্রসন্নাম্বু সম্মানুষমন যথা নাস্যতাং কলসং তাত দীয়তাং বল্কলং মম ইদমেবাবগাহিজ্যে তমসা তীর্থমুত্তমম। ভরদ্বাজ, দেখো এই তীর্থ কেমন কর্দম শূন্য রমণীয়, এর জল সচরিত্র মনুষ্যের মানের তুল্য স্বচ্ছ। বৎস, তুমি কলস রেখে আমার বলকল দাও, আমি এই উত্তম তমসা তীর্থে অবগাহন করব। Valmiki শিষ্যের হাত থেকে বলকল নিয়ে চারিদিকের নিবিড় বন দেখতে দেখতে বিচরণ করতে লাগলেন। সেই বনের নিকটে এক কলকণ্ঠ ক্রৌঞ্চ মিথুন বিহার করছিল। এমন সময় এক ব্যাধ এসে ক্রৌঞ্চকে বিনাশ করল। তং শোণিত পরিতাঙ্গং চেষ্টমানং মহিতলে ভার্যাতু নিহতং দৃষ্টারুবার করুণাং গিরম বিযুক্তা পতিনা তেন দ্বিজেন সহচারিণা তাম্রশীর্ষেণ মত্তেন পত্রিণা সহিতেন বৈ। ক্রৌঞ্চ নিহত হয়ে শোণিতাক্ত দেহে ভূতলে ছটফট করছে দেখে তার ভার্যা সেই সহচর তাম্রশীর্ষ কামোন্মত্ত বিস্তৃত পক্ষ সঙ্গমরত পক্ষীর বিচ্ছেদে করুণ স্বরে রোদন করতে লাগল। ক্রৌঞ্চকে নিহত দেখে এবং ক্রৌঞ্চীর করুণ রোদন শুনে ধর্মাত্মা বাল্মীকির মনে দয়ার সঞ্চার হলো। ব্যাধের এই কার্য নিতান্ত অধর্মজনক জ্ঞান করে তিনি বললেন, মা নিষাদ প্রতিষ্ঠাং তম গম শাশ্বতী সমা যৎ ক্রৌঞ্চ মিথুনা দেব দেক মধবী কামমোহিতম। নিষাদ, তুই চিরকাল প্রতিষ্ঠা লাভ করবি না, কারণ তুই ক্রৌঞ্চ মিথুনের একটিকে কামমোহিত অবস্থায় বধ করেছিস। Valmiki এই অভিশাপ দিয়ে বারবার ভাবতে লাগলেন, আমি এই ক্রৌঞ্চের শোকে আকুল হয়ে কি বললাম। তিনি শিষ্য ভরদ্বাজকে বললেন, পাদবদ্ধ খর সমস্ত ত্রিয়লয় সমন্বিত শোকার্তস্য প্রবৃত্ত ময়ে শ্লোক ভবতু নান্যথা। এই যে চরণবদ্ধ সমান অক্ষর বিশিষ্ট তন্ত্রীলয়ে গানের যোগ্য বাক্য তোমার শোকাবেগ উৎপন্ন হয়েছে, তা নিশ্চয়ই শ্লোক নামে খ্যাত হবে। ভরদ্বাজ গুরুদেবের এই কথা শুনে প্রীতমনে অনুমোদন করলেন এবং বাল্মীকিও তাতে সন্তুষ্ট হলেন। তারপর তিনি তমসায় স্নান করে এবং সেই শ্লোকোৎপত্তির বিষয় ভাবতে ভাবতে আশ্রমে ফিরে গেলেন। শিষ্য ভরদ্বাজও জলপূর্ণ কলস নিয়ে তার অনুগমন করবেন। Valmiki আশ্রমে এসে আসনে উপবিষ্ট হয়ে শিষ্যের সঙ্গে নানা কথা বলছেন এবং মাঝে মাঝে সেই শ্লোকের কথা ভাবছেন। এমন সময় স্বয়ং প্রজাপতি ব্রহ্মা সেখানে উপস্থিত হয়ে আগমন করলেন। Valmiki গাত্রোত্থান করে বিস্ময়ে হতবাক হয়ে কৃতাঞ্জলি পুটে দাঁড়িয়ে রইলেন। তারপর পাদ্য, অর্ঘ্য, আসন প্রভৃতি দিয়ে পূজা করে ষষ্ঠাঙ্গে প্রণিপাত করলেন। ভগবান ব্রহ্মা আসনে উপবিষ্ট হয়ে কুশল প্রশ্ন করে বাল্মীকিকে বসতে বললেন। Valmiki তখনও ভাবছিলেন, পাপাত্মা নিষ্ঠুর ব্যাধ সেই কলকণ্ঠ ক্রৌঞ্চকে বধ করে কী কুকার্য করেছে।
তিনি ক্রৌঞ্চির দুঃখ শোকার্ত হয়ে মনে মনে পূর্বোক্ত শ্লোকটি আবৃত করতে লাগলেন। তখন ব্রহ্মা সাহাস্যে Valmiki কে বললেন, তোমার ওই ছন্দবদ্ধ বাক্য শ্লোক নামেই খ্যাত হবে, তাতে সংশয় নেই। আমার ইচ্ছা বশেই তোমার মুখ দিয়ে এই বাণী নির্গত হয়েছে। এখন তুমি সমগ্র Ramchorit রচনা করো। তুমি নারদের কাছে যেমন শুনেছ তদানুসারে রাম, লক্ষ্মণ, সীতা ও রাক্ষসদের জ্ঞাত অজ্ঞাত সমস্ত বৃত্তান্ত কীর্তন করো। তচ্চাপ্য বিদিতং সর্বং বিদিতং তে ভবিষ্যতি ন তে বাগ নৃত্যা কাব্যে কাচিদত্র ভবিষ্যতি যাবস্থাস্যন্তি গিরিয়ং সরিতস্য মহিতলে তাবদ Ramayan katha লোকেষু প্রচরিষ্যতি যাবদ রামস্য চ কথা তৎকৃতা প্রচরিষ্যতি তাবদ্দুর্ধমধস্য তং মল্লকেষু নিবসস্যি। যা অবিদিত আছে যে সমস্ত তোমার বিদিত হবে। তোমার এই কাব্যে কোনো বাক্য মিথ্যা হবে না। যতকাল ভূতলে গিরি নদী সকল অবস্থান করবে ততকাল Ramayan katha লোক সমাজে প্রচারিত থাকবে। যতকাল তোমার রচিত রামের আখ্যান প্রচারিত থাকবে ততকাল তুমিও আমার জগতের ঊর্ধ্ব অধোলোকে বাস করবে। এই বলে ব্রহ্মা সেখান থেকে অন্তর্ধান করলেন। নমস্কার।